আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আবারও চলে আসলাম ইউটিউবে একটা নতুন বিষয় নিয়ে। তোমরা জানি ইলিশ বাংলাদেশের জাতীয় সম্পদ। সেই ইলিশ আগে প্রয়োজন বাঙালিদের সামনে তুলে ধরা। কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি যে বাংলাদেশের বাজারে ইলিশ পাওয়া যাচ্ছে না, অথচ 3000 টন ইলিশ ভারতের মানুষের কাছে সাপ্লাই করা হচ্ছে। এটা বড় দুঃখজনক যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, অথচ ওই বাংলার মানুষ ইলিশ খেতে পারছে না, কিন্তু আমাদের বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব সালেহউদ্দিন আহমেদ 3000 টন ইলিশ ভারতে পাঠিয়ে দিচ্ছে। এটা কি পাচার করছে, নাকি বিক্রি করছে, নাকি উপহার হিসেবে পাঠাচ্ছে? এটাই হলো বর্তমান সময়ের মূল প্রশ্ন। তো আমি কিছু ফেসবুক স্ট্যাটাস আপনাদের সামনে তুলে ধরব। সেই ফেসবুক স্ট্যাটাসগুলো হলো ইন্ডিয়ান ফেসবুক আইডি থেকে নেওয়া। এগুলো দেখলে আপনারা বুঝবেন যে ইন্ডিয়া বা ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, যাকে আমরা বন্ধু দেশ হিসাবে বলি, তারা কতটুকু আমাদের বন্ধু। সেই পোস্টগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন। অথচ আমাদের মৎস্য উপদেষ্টা উনি বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ওই দেশের মানুষ বাংলাদেশকে সমর্থন করে, আন্দোলনকে সমর্থন করেছে, আর তারাই নাকি ইলিশ চেয়েছে। আরে মেনে নিলাম, হ্যাঁ আমরাও দেখেছি সেখানের ছাত্র জনতা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে কথা বলেছে, বাংলাদেশের পতাকা হাতে নিয়ে তারা মিছিল করেছে। তাই বলে আমার প্রশ্ন, বাংলাদেশের মানুষকে ইলিশ মাছ না খাইয়ে ইন্ডিয়াতে ইলিশ পাঠানোর এতই প্রয়োজন হলো কি, এতই কি জরুরি প্রয়োজন হয়েছে যে বাঙালি ইলিশ পাচ্ছে না, বাংলাদেশের কোনো বাজারে ইলিশ মাছ নেই, অথচ ইন্ডিয়াতে 3000 টন ইলিশ পাঠানো হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা আরেকটা কথা বলেছেন অনলাইন পত্রিকার মধ্যে, তিনি আরেকটা কথা বলেছেন যে যেই পরিমাণ ইলিশ ইন্ডিয়াতে পাঠানো হচ্ছে সেটা চাঁদপুর ঘাটের একদিনের ইলিশও না, একদিনের ইলিশও না। কিন্তু একদিনের ইলিশ না হোক বা দুই দিনের ইলিশে হোক, সেটা বড় বিষয় না। আজকে বাংলাদেশের বাজারে কেন ইলিশ মাছ নাই? আমি বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে আমি মাননীয় বাংলা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি বিনীত অনুরোধ রাখব, যে রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, সেই রক্তের উপর পা দিয়ে আপনারা যেখানে বসে আছেন, আপনারা ভুলে যাবেন না যে এই রক্ত কথা বলবে না। আপনারা ভুলে যাবেন না সেই রক্ত মৃত হয়ে গেছে, রক্ত এখনো তাজা আছে। তাই আমি বলতে চাই, মৎস্য উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদকে অনতি বিলম্বে ক্ষমতাচ্যুত করতে হবে, উপদেষ্টা পদ থেকে বাতিল করতে হবে। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যাদেরকে উপদেষ্টা হিসেবে বসিয়েছেন, আপনি কি জানেন ওরা ফেসিবাদ সরকার, আওয়ামী লীগের দোসর? ওদের অফিসে, প্রত্যেকটা অফিসে তাদের পিছনে দেয়ালে, তারা যেখানে বসে তাদের পিছনে মাথার উপর দেয়ালে শেখ মুজিবের ছবি টানানো রয়েছে। আপনাকে তারা ডাল হিসেবে ব্যবহার করছে। আগাছা ডালগুলো অতি দ্রুত ভেঙে দিন। আপনি একজন সম্মানী মানুষ, সম্মানী ব্যক্তি, সবাই আপনাকে সম্মান করে। তো আশা করি এই বাংলাদেশের মানুষ আপনার কাছে যা চেয়েছে আপনি তাই দিবেন। এই বাংলাদেশের মানুষ আপনার কাছে একটা বৈষম্যহীন বাংলাদেশ উপহার চেয়েছে, আপনি বলেছেন সেটা উপহার দেবেন, কিন্তু না, আমরা তার কোনো নমুনা দেখতে পাচ্ছি না।
এখন বর্তমানে কোনো রোগী নিয়ে মেডিকেল গেলে জিজ্ঞেস করে আপনি কোন সমন্বয়কের রেফারেন্স এসেছেন। কেন? সমন্বয়করা ছিল আন্দোলন পরিচালনাকারী, ছাত্রদের সমন্বয় করত। এখন চিকিৎসা করতে গেলে যদি ডাক্তার প্রশ্ন করে যে আপনি কোন সমন্বয়ের লোক, কোন সমন্বয়কের রেফারেন্সে আপনি এসেছেন, তাহলে আমি বলবো যে এই বাংলাদেশ স্বাধীন হয়নি, আরেকবার স্বাধীন করতে হবে। বাংলার জনতা আরেকবার মাঠে নামবে স্বাধীন করার জন্য। আমি মেডিকেল যাব চিকিৎসা করার জন্য, অথচ আমাকে বলতে হবে আমি কোন সমন্বয়কের পক্ষে রেফারেন্স নিয়ে আমি মেডিকেলে আসছি। কেন? এটা কি বাংলার স্বাধীনতা? এটাই কি মানুষের বাক স্বাধীনতা? আমরা তো এই বাংলাদেশ চাইনি। আমি আন্দোলন করিনি, কিন্তু আমার ঔরসজাত সন্তান আন্দোলন করেছে এবং গুলিবিদ্ধ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি বলেছেন যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেবেন। আমি ক্ষতিপূরণ চাই না, আমি সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে কথা বলছি। ছাত্রদেরকে তাদেরকে ক্লাসে ফিরিয়ে দিন, ছাত্রদেরকে যার যার ক্লাসে ফিরিয়ে দিন। প্রত্যেকটা সরকারি বেসরকারি ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা এখনো বাহিরে আছে, তাদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিন। শিক্ষা প্রতিষ্ঠান এখনো খালি কেন? শিক্ষকরা এখনো কেন বলে যে আমাদের ছাত্রছাত্রীরা কোথায়, আমরা ক্লাসে পাই না কেন? বিশেষ করে ইলিশের কথায় আবার ফিরে আসি। বাণিজ্য মন্ত্রী বলেছে ভারতে ইলিশ পাঠানোতে অনেক বাহবা পেয়েছেন। হ্যাঁ, বাণিজ্য মন্ত্রীকে অনেক বাহবা দিয়েছে ইলিশ ভারতে পাঠানোর কারণে। আর তার বিনিময়ে গত 22শে সেপ্টেম্বর ভারতের ফেসবুক পেজ থেকে, ফেসবুক থেকে বলা হয়েছে যে ফারাক্কার বাঁধ এখন আমরা ছেড়ে দেয়নি। কটূক্তিমূলক কথাবার্তা তারা আপলোড করেছে ফেসবুকে। বলেছে বাংলাদেশের ইলিশ এখন আমরা খাচ্ছি।
আরো বলেছে যে ত্রিপুরার বন্যা আর হাবুডুবু খাচ্ছে বাংলাদেশের মানুষ। শুধু তাই নয়, ওরা আরো বলেছে ত্রিপুরা তিন দিকে বাংলাদেশ। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে ওরা বলেছে যে ওরা যদি পেশাব করে দেয়, এই পেশাবের পানিতে বাংলাদেশ ভেসে যাবে। আপনার চোখের সামনে কি পড়ে না এগুলা? আপনি একজন অভিজ্ঞ, শিক্ষিত, গুণী ব্যক্তি, আপনি বাংলাদেশের গভর্নর ছিলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। আপনি এত কিছু জানার পরও যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া ইলিশ পাঠাচ্ছেন বা পাঠিয়েছেন, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনি ইন্ডিয়ার একজন দোসর, আপনি ভারতের দালাল। ভারতের দালালি ছেড়ে দিন, নইলে অতি অতি শীঘ্রই আপনার পাছার নিচে যে চেয়ারটা আছে সেই চেয়ারটা চলে যাবে। আমি আবারও বলি, আগে বাংলার ইলিশ বাংলাদেশের মানুষের হাতে হাতে পৌঁছে দিন, তারপর ভারত ইলিশ যাবে। ফ্যাসিস্ট সরকারের তিনবারে ৫,৫০০ টন ইলিশ মাছ পাঠিয়েছে, কিন্তু আপনারা কি করছেন? প্রথমবারেই ৩,০০০ টন ইলিশ পাঠিয়ে দিয়েছেন। আপনাদের তো কোনো চিন্তা নাই, আপনারা পকেট ভরতেছেন, নিজেদের আখের গুছাচ্ছেন। আর যে টাকায় পকেট গুছাচ্ছেন, আখের গুছাচ্ছেন, পকেট ভরতেছেন, নিজেদের অ্যাকাউন্ট বাড়ি করছেন, সেই টাকা কিন্তু জনগণের টাকা, জনগণের কাছে জবাবদিহি করতে হবে। এই বাংলাদেশের ছাত্র জনতা এবং সাধারণ জনগণ যদি আন্দোলন করে ১৬ বছরের শাসন কর্তৃক ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করতে পারে, একটা কথা মনে রাখবেন, এই দেশের জনগণ আপনাকে ১৫ মিনিট লাগবে, ১৫ মিনিটে ফিনিশ করে দেবে। এখনো সময় আছে, সঠিক পথে চলুন, সঠিক পথে হাঁটুন, না হয় বাংলার জনগণ আপনাকে জয় বাংলা করে দেবে। কথাটা বলে রাখবেন, কথাটা বলে রাখলাম, ভুলে যাবেন না। আমি আবারও বলি, এখনো সঠিক পথে চলুন। আর বাংলাদেশে, সারা বাংলাদেশের বাজারে বাংলাদেশের মানুষের জন্য ইলিশ আমদানি করুন, রপ্তানি হবে পরে, আগে বাংলার মানুষ ইলিশ খাবে, তারপর অন্যান্য দেশের মানুষ। আগে বাংলাদেশের চাহিদা মেটাবেন, তারপর অন্যান্য দেশের প্রয়োজনে ইলিশ যাবে না হয় যাবে না। আপনাকে আমি এই দেশের মানুষের পক্ষে হুঁশিয়ারি করে দিচ্ছি, ভবিষ্যতে যদি আপনারা আবার ভারতে ইলিশ পাঠানোর চেষ্টা করেন, তাই বাংলার মানুষ আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং 15 মিনিটের মধ্যে আপনাকে ফিনিশ করে দেবে। কথাটা মনে রাখবেন। সম্মানিত দর্শক, আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, এই জন্য আমাকে ক্ষমার দৃষ্টি দেবেন। ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আজ এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথা বলি, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক মানের মানুষ। ওনাকে যেভাবে পরিচালনা করতে যাচ্ছে উপদেষ্টারা, তাদের হাত থেকে, তাদের কবল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফিরাতে হবে। আসুন আজ থেকে আমরা আরেকটা শপথ করি, ফেসিবাদ সরকারকে যেমন আমরা সকলে ছাত্র জনতা এবং অভিভাবক, শিল্পী গোষ্ঠী, সমস্ত গোষ্ঠী মিলে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে পালাতে বাধ্য করতে পেরেছি, ঠিক তেমনিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এবং তার হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য তার আশেপাশে যে সমস্ত উপদেষ্টা নামে ভারতের দালাল রয়েছে, আওয়ামী লীগের দালাল রয়েছে, তাদেরকে ঘাড় ধরে তার পিছন থেকে, তার পাশ থেকে সরাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে জাতিসংঘ মিশনে যোগ দিতে গেছেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি। উনি যেখানে গেছেন সেখানে যেই যেই প্রোগ্রামগুলো নিয়ে গেছেন, আমরা দোয়া করি, আমরা দোয়া করব উনি যেন ওনার সমস্ত উদ্দেশ্য সফল করে আসতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।